বাংলাদেশের মানুষ হলো হুজুগে বাঙালি, বোঝে কম, কথা বলে বেশি, সমালোচনা করে বেশি। আজকে একটা সংবাদ শুনলাম, পড়লাম এবং দেখলাম, লালমনিরহাট সদর উপজেলার ফনিয়াগাছ ইউনিয়নের চারজন সনাতন ধর্মাবলম্বী, চারজন হিন্দু মানুষ জামাতকে সাপোর্ট করেছেন এবং জামাতের সংগঠনের সদস্য পদ লাভ করেছেন। আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো খবর যে ইসলামের সৌন্দর্য দেখে, জামাতের নীতি আদর্শ দেখে শুধুমাত্র একটি রাজনৈতিক দল হিসেবে তারা জামাতকে সাপোর্ট করছে, জামাতের সংগঠনের সদস্য পদ লাভ করছে। কিন্তু বাঙালি দেখেন কি করছে, কিছু বাঙালি এটা নিয়ে এত বেশি মাতামাতি শুরু করছে। তারা বলতেছে যে চারজন হিন্দু ইসলাম ধর্ম কবুল করে জামাতকে সাপোর্ট করছে, জামাতের সংগঠনের সদস্য পদ লাভ করছে। কথাটি মূলত এরকম না, তারা হিন্দু হিন্দুই আছে, সনাতন সনাতনই আছে, তারা শুধুমাত্র জামাতের সদস্য পদ লাভ করছে। আর এটা জামাতকে তারা সমর্থন করছে রাজনৈতিক দল হিসেবে, অন্য কোনো উদ্দেশ্য না। আর এই বিষয়টি নিয়ে বাঙালি এত বেশি মাতামাতি শুরু করছে। জামাত রাজনৈতিক দল হিসেবে ভালো, তারা ধর্মভিত্তিক রাজনীতি করে, তাদের জয় কামনা করি।